আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল, যারা আরজিকর মেডিকেল কলেজে ঘটা জঘন্য অপরাধের প্রমাণ নষ্ট করার সাথে জড়িত ছিলেন, তাদের জামিন দেওয়ার তীব্র নিন্দা জানাচ্ছে অভয়া মঞ্চ। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সিবিআই সময় মতো চার্জশিটে জমা দিতে ব্যর্থ হওয়ার কারণে জামিন হয়েছে ওই দুজনের। প্রতিবাদী মানুষকে রাষ্ট্র হত্যা করে ও অন্যায়কারীদের রেয়াত করে। ব্রিটিশ আমলে উনিশশো ছেচল্লিশের দাঙ্গাকারীরা ছাড়া পেয়েছিল, ওই সময়ই নৌবিদ্রোহীদের মারা হয়েছিল। স্বাধীন ভারতে নৌবিদ্রোহীদের কাজে ফেরানো হয়নি। তেলেঙ্গানায় হত্যা হয়েছিল, কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ করা হয়েছিল।
আমরা পুলিশের অনুমতি চাইনি, আমরা জানাই, আমরা পুলিশকে মেল মেল দিয়ে জানিয়েছিলাম, তার সঙ্গে দুঃখের কারণে ওনারা পাননি।
একই সঙ্গে দেশভাগের পরেই ঘটে যাওয়া দাঙ্গার নায়কদের শাস্তি হয়নি। সেই ধারাবাহিকতাতেই আজও এখনো প্রতিবাদী বুদ্ধিজীবীদের জেলে পচিয়ে মারা হচ্ছে, আর বিপরীতে হাসপাতালে কর্মরত প্রতিবাদী চিকিৎসকের হত্যার তদন্তে প্রহসন হচ্ছে, চোর মন্ত্রীদের ছেড়ে দেওয়া হচ্ছে।
এখন ওনাদেরকে আমরা বলাতে ওনারা শুনেছে আমাদের অধিকার আছে, আমরা প্রতিবাদ করব, রাজপথে করব, এখানেই করব, আমরা আজই প্রতিবাদ করব।
রাষ্ট্রের বুনিয়াদী চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। সেটিং তত্ত্ব গভীরতাহীন একটি হালকা সমালোচনা মাত্র।
আমরা মঞ্চ বাঁধতে চেয়েছিলাম, মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি। আমরা মঞ্চ বাঁধবো না, ট্রাক ট্রাকের উপরে দাঁড়িয়ে আমরা আমাদের বক্তব্য রাখতে পারবো এবং আমাদের কাছে যা খবর আছে অভয়ার মা বাবা অল্প সময়ের মধ্যে প্রতিবাদে আমাদের
ঘটনাগুলিকে বিচ্ছিন্নভাবে দেখা, রাষ্ট্রীয় হত্যার বা অন্যায়ের এটা একটা অবমূল্যায়ন। এই গুরুতর অন্যায়ের প্রতিক্রিয়ায় অভয়া মঞ্চ চোদ্দই ডিসেম্বর ধর্মতলায় একটি প্রতিবাদ সভা করেছে। তাদের ক্ষোভ প্রকাশ করতে এবং দায়বদ্ধতার দাবি জানাতে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী এবং সিবিআই পরিচালকের কুশপুত্তল দাহ করা হয়েছে।
গাড়ি ঢুকবে, গাড়ি ঢুকবে। আপনাকে আমি বলে রাখলাম, এখানেই প্রতিবাদ হবে। যদি প্রতিবাদ না হয়, প্রতিবাদ থেকে সেটা প্রতিরোধে যাবে, প্রতিবাদ থেকে সেটা প্রতিরোধে যাবে।
এছাড়াও অভয়া মঞ্চের মূলত দুটি দাবি রয়েছে।
আমরা প্রতিবাদ থেকে প্রতিরোধে এখনই যাওয়ার জন্য প্রতিবাদী করছি না, প্রয়োজন হলে প্রতিবাদ প্রতিরোধে।
সেগুলি হলো, সিবিআই দ্বারা অবিলম্বে সম্পূরক চার্জশিটে জমা দিতে হবে যাতে ন্যায় বিচার বিলম্ব ছাড়াই সম্পন্ন হয়।
আমরা এক ঘন্টা
সন্দীপ ঘোষের বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে সিবিআইকে নো অবজেকশন বা এনওসি দিতে হবে।
সন্ধ্যে থেকে আমাদের শুরু হওয়ার কথা ছিল, সেটাকে হয়তো রাত্রি আর কয়েক মিনিট পরেই আমাদের প্রতিবাদ সভা শুরু হবে।
News bureau, the Conveyor.
না না, আমাদের গাড়ি ঢুকতে দেওয়া হয়নি, গাড়ি ফেরত নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখন আমাদের সাথে যা কথাবার্তা হয়েছে, তারা সেই গাড়িটাকে আমাদের এখানে ঢুকতে দিচ্ছে এবং সেখানে এখানেই আমাদের প্রতিবাদ কর্মসূচি আমরা পালন করব।
স্বপ্না, এখানে একটা দেখা যাচ্ছে হাওয়াই চটির আকারে একটি বানানো হয়েছে প্রতীকী, এটা কি কারণে?
আসলে হাওয়াই চটি তো আমাদের রাজ্যের একটা প্রতীক, এবং কি প্রতীক আমরা সবাই বুঝতে পারি। এবং সেই হাওয়াই চটি নিশ্চয়ই আমাদের প্রতিবাদীরা মনে করছেন যে আমাদের রাজ্যের যে সরকার সবচেয়ে শেষ যে কাজটা করেছেন সেটা হচ্ছে সন্দীপ ঘোষ, যিনি দুর্নীতির দায়ে অভিযুক্ত, যার চার্জশিট জমা পড়েছে তার এনওসি দেননি। হয়তো সে কারণেই রাজ্য সরকারকে সিম্বলিক্যালি বলার জন্য এই হাওয়াই চটির সিম্বল নিয়ে এসেছেন।
বাবা মায়ের কষ্ট বিচার তুমি না দাও যদি, প্রশাসন ছাড়ো গদি। বিচার তুমি না দাও যদি, বিচার তুমি না দাও যদি, বিচার তুমি না দাও যদি।
এবার সৌম্য বাগ, তিনি দু কথা বলবেন। সৌম্য দত্ত, সৌম্য দত্ত, সৌম্য বাঘের ডাক্তার।
রাস্তায় এক জনগণ, রাস্তায় এক জনগণ, লজ্জা করো প্রশাসন। যতই তুমি দেখাও ভয়, এই যুদ্ধ থামার নয়। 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 এই যুদ্ধ থামার নয়।
C B I जो स्टैट्यूटरी रूल है, नाइन्टी डेज के अंदर उसका चार्जशीट देना चाहिए। The people who tamper the evidence in this rape and murder at R G Kar, दो बंदा उसको जमीन मिल गया क्योंकि वो सी बी आई उसका चार्जशीट दाखिल नहीं किया गया। तो हम सब ये डिमांड करने के लिए आया कि C B I, you play your role properly. और दूसरी ये है कि Government of West Bengal should give the N O C to the C B I so that the proceedings can start against the Sandip Ghosh. These are the two demands of our protest for today.
দাদা একটু
सर, आज आप लोग का प्रोटेस्ट था, तो प्रोटेस्ट आप लोग को पुलिस क्यों रुका दिया, आपका एजेंडा क्या है?
हमारा दो एजेंडा है। Number one agenda, C B I failed to submit the charge sheet in the court of Sealdah. Ninety days, the people who tampered the evidence, जो एविडेंस टेम्पर किया संदीप घोष एंड अभिजीत मंडल, उसको जामीन मिल गया। उसी का तरीका क्या हम सब इधर प्रोटेस्ट करने के लिए आया। और दूसरी है कि हमारा स्टेट गवर्नमेंट एन ओ सी नहीं दिया सी बी आई को और उसको चार्जशीट दाखिल करने के लिए। तो Government of West Bengal should issue the N O C for proceedings against Sandip Ghosh. These are the two demands from our side. Monas Chaudhary, Abhaya Mancha. আমাদের প্রতিবাদ রাস্তাতেই করতে হবে। যখন আমরা দেখি সিবিআই নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরেও যারা তথ্য প্রমাণ লোপাটের সাথে অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল বেল পেয়ে যায়, তখন আমরা আর ঘরে থাকতে পারি না, তখন আমাদের রাস্তায় নামতেই হয়। যখন আমরা দেখি রাজ্য সরকার যে এনওসি দেবার কথা, দুর্নীতির মামলায় চার্জশিট জমা হওয়া সত্ত্বেও মামলা করা যাচ্ছে না সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তখন আমাদের রাস্তায় নামতেই হয়। তাই আমরা রাস্তায় নেমেছি এবং আমরা রাস্তাতেই থাকবো যতদিন না আমাদের অভয়ার ন্যায় বিচার আমরা পাই। আজকে আমরা প্রতীকী কুশপুতুল পোড়াবো বলেছিলাম। কেন বলেছিলাম? এটা একটা প্রতিবাদের ভাষা। আমাদের প্রতিবাদের ভাষা নয়ই আগস্ট থেকে শান্তিপূর্ণ। আমরা একটাও ব্যারিকেড ভাঙিনি। আমরা পুলিশের ব্যারিকেডের সামনে ধৈর্য ধরে বসে থেকেছি এবং পুলিশ বাধ্য হয়েছে সেই ব্যারিকেড খুলে দিতে। আমরা সিদ্ধারা উপহার দিয়েছি, তারা সিদ্ধারা নিয়েছে। আমরা কিন্তু কোনো অশান্তি করিনি, আজও করব না। পুলিশ চাইছে না যে আমরা কুশপুতুল পোড়াই, কিন্তু কুশপুতুল পোড়ানো আজকে আমাদের কর্মসূচির একটি অঙ্গ। আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচি এখন চালাবো এবং আমাদের প্রতিবাদের ভাষা যে ভাষাতে ওনারা বুঝবেন, প্রয়োজনে সেই ভাষায় আমরা বলবো।
ওই গাড়িটির সামনে যারা আছেন তারা এখানে চলে আসুন। ওই গাড়িটির সামনে যারা আছেন চলে আসুন।
আমার মেয়ের বিচার পেতে কোনো অসুবিধা হবে না, আমার এটা পুরো একশো শতাংশ বিশ্বাস। আমরা এই রাস্তায় নেমে থেকে রাস্তা দখল করে এই বিচার আমরা ছিনিয়ে আনবো সবার কাছে এবং দেশবাসীর কাছে আবার অনুরোধ করছি, এই বিচার ব্যবস্থায় বিচার পেতে গেলে আপনাদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে এই আন্দোলনে। যখন আন্দোলন পুরো পিক আপে ছিল, সিবিআই তার কাজ ঠিকঠাক মতো করছিল, যখনই দেখেছে আন্দোলন স্থিমিত হয়ে গেছে তখন আবার সিবিআই যে সেটিং তত্ত্ব আজকে চারিদিকে উঠে আসছে সেটা শুরু করেছে। এটা খুবই লজ্জাজনক এবং হতাশাজনক। কালকে আমি জানতাম, আমি এবং ফোনকে জানতাম তিনটে নাগাদ যদি আমার ফোনে কল আসে আমি তখন কনফার্ম হয়ে যাব যে দুজনের জামিন হয়ে গেছে। কারণ সিবিআই প্রথম চার্জশিটে লিখে দিয়েছিল আমরা নব্বই দিন এদের আটকে রাখবো, যদি আটকে না রাখতে পারি তাহলে আপনারা যা ব্যবস্থা করার করবেন। আদালত যা ভালো ভেবেছে তাই করেছে। আমি তো মনে করি এই অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে সিবিআই জেল মুক্তি হওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। আপনারাও দেখছেন, আপনারা রাস্তা নেমে পূর্ণ প্রতিবাদ করুন, দেখবেন আবার সিবিআই তার নিজের ফর্মে কাজ করবে এবং দুর্বৃত্তদের নিজেদের হেফাজতে নেবে, আমরা ন্যায় বিচার ছিনিয়ে আনতে পারবো। এই আশা রেখে সবাইকে আবার আমার আন্দোলনে আহ্বান জানিয়ে আমরা আমার বক্তব্য শেষ করছি এবং ভবিষ্যতে যখন প্রয়োজন পড়বে আমিও আপনাদের সঙ্গে এই রাস্তায় থাকবো, এটা আমার অঙ্গীকার।
Justice! Justice!
কর্মসূচি অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও সিবিআই ডিরেক্টরের কুশপুত্তলিকা প্রদাহ করা হচ্ছে। পুলিশ চেষ্টা করেছিল এটা আটকানোর, সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু জনগণের এই লড়াই পুলিশ দিয়ে থামানো যাবে না। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও সিবিআই ডিরেক্টরের কুশপুত্তলিকা ন্যায়সঙ্গত কারণে আমরা আজকে আমাদের এই প্রতিবাদ সভা থেকে ঠিক করেছিলাম পোড়াবো। আমাদের সব শক্তি দিয়ে পুলিশ চেষ্টা করেছিল, এই তৃণমূলের পুলিশ চেষ্টা করেছিল, কিন্তু সেটা আটকাতে পারেনি। তার জন্য হচ্ছে এই।